মুসলমানের সন্তান একবার হলো ভাইও, মুসলমানের সন্তান যে বেঈমানদের মতো চুল রাখো, সে বেঈমান কোনোদিনও স্বপ্নেও তোমার জন্য কোনোদিন কল্যাণ কামনা করে না। ইয়াহুদি কোনোদিন তোমার জন্য ভাবে না, খ্রিস্টান তোমার জন্য ভাবে না, মুশরিক বেঈমান তোমার জন্য ভাবে না, পৃথিবীর কোনো ফুটবল খেলোয়াড় তোমাকে নিয়ে ভাবে না, পৃথিবীর কোনো সিনেমার নর্তকী তোমাকে নিয়ে ভাবে না, মোবাইলের কোনো নর্তকী তোমাকে নিয়ে ভাবে না। অতএব তোমাকে নিয়ে ভেবেছেন যিনি, তোমাকে নিয়ে কেঁদেছেন যিনি, তোমার আখেরাতের মুক্তি চেয়েছেন যিনি, তোমার জন্য রাত্র দিন চোখের পানি ফেলছেন যিনি, তোমার জন্য সারা রাত চোখের পানি ফেলে কেঁদেছেন যিনি, তিনি মদিনার বন্ধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে কেমনে ছেড়ে দিলা? তাকে কেমনে ছেড়ে দিলা? দশ বছরও একবারও কোনোদিন জিজ্ঞাসা করলা না যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনে চুল রাখতেন। দশ বছরও মুসলমান একবার জিজ্ঞাসা করলা না যে নবীজির সাহাবারা কিভাবে চুল রাখতেন। আহা, কত বেঈমানের মতো তোমরা চুল কাটো। দোস্ত আমার, এটা নিয়ম। কোন মানুষের দিলের হালাত তার বাহ্যিক আকৃতি চেহারা দেখে বোঝা যায়। মানুষ চেহারার দিকে তাকাইয়াই বলে, ভাই আপনার কি মন খারাপ? যদি মন খারাপ হয় তো সেটা দিলে, কিন্তু চেহারায় প্রকাশ পায়। এজন্য বলে, ভাই আপনি তো খুব ফুর্তিতে আছেন মনে হয়, মনে খুব ফুর্তি নাকি? চেহারার মধ্যেই প্রকাশ পায় অন্তরের ফুর্তি। ঠিক তেমনি ভাবে চেহারার এই আকৃতি, খোদার কসম, এটা প্রমাণ করে তোমার হৃদয়ের হালাত। অতএব চুল যার বেঈমানের মতো, চেহারা যার মুশরিকের মতো, চলাফেরা যার বেঈমানের মতো, তো তোমার কলিজার ভিতরে আল্লাহ এবং তার রসুল আছে নাকি ইহুদি আর খ্রিস্টান বেঈমান আছে, এ কথা স্পষ্ট স্পষ্ট। এজন্য যুবক, মনে থাকলে, বিবেক থাকলে, লজ্জা থাকলে, আত্ম অনুভূতি থাকলে, নিজের পরিচয়, বাপের পরিচয়, মায়ের পরিচয়, বংশের পরিচয়, রক্তের পরিচয়, ধর্মের পরিচয়, রবের পরিচয়, বন্ধু রসুলুল্লাহর পরিচয়, কোরআনের পরিচয়, ইসলামের পরিচয় যদি তোমার মধ্যে থাকে, তো বেঈমানের অনুসরণ করো না। বেঈমান তোমারে পাইলে প্রথম আঘাতেই হত্যা করবে, হত্যা হত্যা করবে। কোরআনুল কারীমের একুশ নম্বর পারা, কোরআনুল কারীমের বত্রিশ নম্বর সূরা, সূরায়ে সাজদা। এই যে আমরা যে সেজদা দেই নামাজে, এই সেজদা, এই সূরাটার নাম। এই সূরার পাঁচটা আয়াত, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, না চোদ্দ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এই মোট পাঁচটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আর অল্প একটু সময় ইনশাআল্লাহ। আমার মূলত বয়ান করার কথা ছিল মাগরিব বাদ, আমার ব্যক্তিগত সমস্যার কারণে আমি আব্দুল কুদ্দুস ভাইকে বলছিলাম এশার নামাজের পরে বয়ান করব। অল্প একটু সময় আমি আপনাদের সামনে এই পাঁচটা আয়াতের সংক্ষিপ্ত একটু কথা পেশ করতে চাই। তাফসিরুল কোরআন মাহফিলের একটা বড় বৈশিষ্ট্য কোরআনুল করিমের তাফসির, কোরআনুল করিমের তাফসির হওয়া। কোরআনুল করিমের তাফসিরের ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো প্রত্যেকটা বিবেকবান মুসলমানের লক্ষ্য রাখতে হবে যিনি কোরআনুল করিমের তাফসির করছেন তার কথার মধ্যে, তাফসিরের মধ্যে ছয়টি জিনিস থেকে কথা থাকতে হবে, তাফসিরুল কোরআন হইতে হবে। কোরআনুল করিমের প্রথম তাফসির করতে হবে কোরআনেরই ভিন্ন কোনো আয়াত দ্বারা। আমি এই আয়াতের তাফসির করবেন তো কোরআনের অন্য আয়াত দ্বারা। কোরআনুল করিমের দ্বিতীয় তাফসির হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, বক্তব্যের দ্বারা। কোরআনুল করিমের তৃতীয় তাফসির হবে সাহাবায়ে কেরামের বক্তব্যের দ্বারা। কোরআনুল করিমের চতুর্থ তাফসির হবে সাহাবাদেরকে যারা ইমানের সাথে দেখছেন, সাহাবাদের থেকে দিন শিখছেন যারা, তাবিঈন, তাদের বক্তব্যের দ্বারা। কোরআনুল করিমের পঞ্চম তাফসির হতে হবে আরবি ভাষায়, বিশুদ্ধ আরবি ভাষায় এই শব্দ যেই অর্থে ব্যবহৃত হয় ওই ব্যবহারের আলোকে। কোরআনুল করিমের ষষ্ঠ তাফসির হইতে হবে যিনি বলতেছেন তিনি পূর্ণ ঈমান, আমল, তাকওয়া সহ সুস্থ, পক্ষপাত মুক্ত, আকলে সালিম, সুস্থ, সুন্দর, স্বাভাবিক আমল আখলাকওয়ালা আকলের অধিকারী কিনা সেটা লক্ষ্য করা। বুঝেন নাই কথা? আকলে সালিম হওয়া। এই জন্য পৃথিবীতে এই ছয়টি মূল সূত্র থেকে বিচ্ছিন্ন কথা যত সুন্দরী হোক, জাঁকজমকই হোক, যত চমক চমৎকারী হোক, সেটা তাফসিরুল কোরআন হতে পারে না, তাফসিরুল কোরআন হইতে পারে না। ব্যক্তিগত কথা, নিজস্ব চেতনা, পূর্বসূরীরা কে কি বলছেন এত কিছুর দরকার নাই, আমি বুঝছি এইটা, আমার মত এইটা। এই কথার উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, সাহাবাদের কথা, তাবিঈনের কথা, আরবি ভাষার বিশুদ্ধ রীতির কোনো কথা এগুলো নাই, এগুলো বাদ দাও। আমি যেটা বলছি এটা আমি কি কম বুঝি নাকি? না, আপনি কিচ্ছুই বোঝেন না, আপনি গোড়ার ডিম বোঝেন।
আপনি ঘোড়ার ঘাস বোঝেন, আপনি কিছুই বোঝেন না। আপনি যদি বুঝতেন তো এটা বুঝতেন যে পূর্ববর্তীদের বক্তব্যের আলোকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোকে আপনার ব্যাখ্যা করা উচিত ছিল। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, হে বন্ধু আমার, নবী আমার, কোরআনুল কারীমের অক্ষর হুবহু এভাবে নাজিল করেছি, হুবহু শতভাগ নিখুঁত মুখস্থ রাখা আপনার অন্তরে, এটা আমি আল্লাহর দায়িত্ব। আপনি যখনই পড়তে চাইবেন আপনার উম্মতের সামনে পড়তে পারা, আপনার এই যোগ্যতা, এই তৌফিক আমি আল্লাহর দায়িত্ব। যখনই আপনি ব্যাখ্যা করতে চাইবেন আমি আল্লাহ কি বুঝাইতে চাইছি, এটা যদি আপনি বিশ্লেষণ করতে যান, সেই বিশ্লেষণটাও বলে দেওয়া আমি আল্লাহর দায়িত্ব, এটা আমার জিম্মাদারি। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজারা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আল্লাহ বলেন আপনার অন্তরে কোরআন হুবহু বসিয়ে দেওয়া, মুখস্থ করিয়ে দেওয়া, আপনার জবান দিয়ে যতবার ইচ্ছা আপনার উম্মতের সামনে পড়িয়ে দেওয়া, পড়ার তৌফিক। এর একটু পরে আছে সুম্মা ইন্না আলাইনা বায়ানা। এই বায়ানাহ মানে অর্থ হলো, বায়ান মানে হলো ব্যাখ্যা, তাফসীর। অতঃপর এই আয়াতগুলোর তাফসীর, ব্যাখ্যা, বিশ্লেষণ বলে দেওয়া, তিনটাই আমি রব আমার নিজ হাতে নিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শব্দ, প্রতি উচ্চারণ, প্রতি বাক্য সব কিছু রব কর্তৃক, আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত। তিনি যখন হাসতেন তো ঠিক কতটুকু হাসবেন এটা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাজিয়ে দিয়েছে। তিনি যখন কাঁদতেন তো কতটুকু পরিমাণ কাঁদবেন, কি চিৎকার দিয়া কাঁদবেন, না লাফাইয়া কাঁদবেন, না গৈরাইয়া কাঁদবেন। তো আল্লাহ তাআলা বলেন, বন্ধু, আপনার হাসি, আপনার কান্না, আপনার হাঁটা, আপনার চলা, আপনার উঠা, আপনার বসা, আপনার আচরণ, আপনার উচ্চারণ, আপনার রাত, আপনার দিন, আপনার সকাল, আপনার দুপুর, আপনার ঘর, আপনার সংসার, আপনার বাজার, আপনার ব্যবসা, আপনার একাকিত্ব জীবন, আপনার সকলের মাঝে জীবন, স্ত্রীর সাথে আখলাক, সন্তানের সাথে আখলাক, মানুষের সাথে আখলাক, রাষ্ট্র পরিচালনার নীতি, সব আমি আল্লাহ একটা একটা করে ঠিক করে দিয়েছি। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে বাম পা দিয়ে ঢুকতেন কেমনে? কেন? সাহাবায়ে কেরাম বুদ্ধি দিছে এই জন্য। ডান পাও দিয়া বের হইতেন কেন? ওই কয়েকজনের থেকে জিগাই লইছে কোন পাও দিয়া বাইর হইলে ভালো হয়, এরপরে নাকি? না না, আল্লাহ ফয়সালা দিছে।
আল্লাহ ফায়সালা দিছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ কসম করে বলেছেন, বন্ধু আমার, দোস্ত আমার, আমি আল্লাহ কসম করে বলছি, আপনাকেই আমি আল্লাহ তাআলা চরিত্রের সম্পূর্ণ সর্বোচ্চ আখলাকের নীতি, নৈতিকতা, চরিত্র, ব্যবহার, আখলাক, উত্তম আচরণ বলতে যা বুঝায় সব কিছুর সর্বোচ্চ মাত্রা, পূর্ণ শিখর আমি আপনাকে দিয়েই, সর্বোচ্চ পূর্ণাঙ্গ চরিত্র আখলাক দিয়েই সাজিয়ে আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি। আচে খুবা হামা দারান তু তনহা দার। আল্লামা ইকবাল এজন্য বলছে, হে নবী মুহাম্মদ, সোয়া লক্ষ নবী এবং রসুলের যত গুণ।